আসসালামু আলাইকুম। এখন আমি আমার ভাইদের থেকে কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করব, দেখি ওনারা বলতে পারে কিনা। ভাই, আপনার নাম?
মোহাম্মদ রুহুল আমিন।
আপনার নাম?
বাবুল।
আপনার মুসলিম?
জি।
আচ্ছা, তাহলে আমি ইসলামিক কোয়েশ্চেন করি, কেমন? আচ্ছা, দেখি বলেন, উজুর ফরজ কয়টি? ফরজ তো বুঝেন, উজুর ফরজ কয়টি? যদি বলতে পারেন এখান থেকে একটা করে বিশ টাকা নোট পাবেন। কতটা?
জি, সতেরোটা।
সরি, ভুল উত্তর। তাহলে গোসলের ফরজ কয়টি? গোসলের ফরজ একটু ভেবে চিন্তে বলেন। আমি গোসলের ফরজ তিনটা, মাশাআল্লাহ।
তিনটা।
তাহলে আপনি এখান থেকে পাবেন। নেন, পুরস্কার, আপনি বলতে পারছেন ওই জন্য। গোসলের ফরজ কত? তিনটা। আচ্ছা আচ্ছা, দেখি এবার আপনার থেকে জিজ্ঞেস করি আমি, আপনি একটু ঘাবড়ে যাচ্ছেন মনে হয়। দেখি বলেন, কোন সূরা নামাজের প্রতি ওয়াক্তে পড়তে হয়? কোন সূরা? হ্যাঁ, ওনার থেকে জিজ্ঞেস।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, সূরা ফাতিহা আর কি। ওকে, তাহলে আমি আরো কয়েকটা করি কোয়েশ্চেন, আপনি বলবেন? আসেন, ভুল হলে সমস্যা না, আসেন, আমি সহজ প্রশ্ন করছি। দেখি বলেন, কোন নাবি ও রাসূল সর্বপ্রথম এই পৃথিবীতে এসেছেন? দেখি ব- ওনা- ওনাকে বলতে দিন, আপনি বলতে পারবেন?
হযরত আদম আলাইহিস আদম আলাইহিস
হযরত হযরত আদম আলাইহিস সালাম, মাশাআল্লাহ। নেন, এখান থেকে আপনি নেন। তাহলে এখানে ক্রাউড হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, মোটামুটি সবাই উত্তর দিতে পেরেছে। আচ্ছা, সর্বশেষ নবীর নাম কি? যিনি এরপর আর কোন নবী রাসূল আসেনি, উনি হচ্ছে শেষ। নাম কি? সর্ব
নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্পূর্ণ বলুন। হযরত মুহাম্মদ মাশাআল্লাহ। কেমন লেগেছে কোয়েশ্চেন পর্বটা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লেগেছে?
জি, আলহামদুলিল্লাহ।
মন খারাপ করেছেন মনে হয়?
না।
ভালো লেগেছে?
সুন্দর হয়েছে।
ধন্যবাদ।